অবশেষে ভারত কিন্তু অস্ট্রেলিয়াকেও ছাড়লো না। অস্ট্রেলিয়া ভারতের এই সেমিফাইনাল ম্যাচটার আগে কিন্তু অনেক ধরনের সমালোচনা হয়েছে যে অস্ট্রেলিয়ার সাথে কি ভারত পারবে। 2023 সালের যে cricket world cup, ODI world কাপের যে স্মৃতি, সেইটা নাকি ভারত আবার মনে করাবে অস্ট্রেলিয়া, এমন অনেক ধরনের কথা হয়েছে সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, এমন অনেক ধরনের কথা কিন্তু দেখছি। কিন্তু আমি মোটামুটিভাবে নিশ্চিত ছিলাম যে এবার ভারত অস্ট্রেলিয়ার সেমিফাইনালে, মানে চ্যাম্পিয়ন্স ট্রফির 2025-এর সেমিফাইনালে যে ভারত অস্ট্রেলিয়ার দেখা হচ্ছে, এই ম্যাচে ইজিলি ভারত জিতবে। এইটা কিন্তু আমি আগেই প্রেডিক্ট করছিলাম আমার গত ভিডিওতে, মানে ভারত আর নিউজিল্যান্ডের গ্রুপ পর্বের যে শেষ ম্যাচটা, সেই ম্যাচের পরেই কিন্তু আমি বলছিলাম। কারণ দেখেন, অস্ট্রেলিয়ার সাথে ভারতের হয়তোবা কন্টেস্ট হইতো যদি অস্ট্রেলিয়ার যে প্রপার বলারগুলা, হাজলিউড বলেন, তারপর প্যাট কামিন্স বলেন, মিচেল স্টার্ক বলেন, ওরা যদি থাকতো। কিন্তু এই জায়গায় অস্ট্রেলিয়ার পেসিং ইউনিটটা দেখছেন, যেই সব বোলার দিয়ে আসলে পেস বোলিং করানো হয়েছে, তাদেরকে দেখা মনে হয়েছে কোনো গালি ক্রিকেটের কোনো বোলার নিয়ে এসে আসলে বোলিং করানো হইতেছে। স্পিনিং ইউনিটে স্পিন যারা করছে তারাও কিন্তু প্রপার স্পিনার খুবই কম। দেখেন, এক আদম জাম্পা ছাড়া কিন্তু ওরকম ম্যাক্সওয়েল আছে, কিন্তু প্রপার যে স্পিনের একটা অস্ট্রেলিয়ার অ্যাটাক, ওইটাও কিন্তু এখানে নাই। সব মিলে আসলে ভারত জিতবে এটা খুব স্বাভাবিক ব্যাপার আগে থেকেই ছিল। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, ভারত হারে না। ভারত এখন যেই কোয়ালিটির দল, ভারত এই কোয়ালিটি মেনটেন করতে গিয়ে কখনো হারবে না। এটা কি আপনারা চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে থেকেই বুঝতেছিলেন না? ভারত ইংল্যান্ডের যেই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে 3 ম্যাচের ওডিআই সিরিজ হইলো, সেইখানেই কিন্তু ভারত অনেকটা বুঝাই দিছে যে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরাই সব থেকে বেশি হট ফেভারিট টিম। এটা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই ভারত বুঝাই দিছিল। তবে আজকে ভারত যে জিতলো, ভারত 4 উইকেটে অস্ট্রেলিয়ার সাথে আজকে জিতে গেল। অস্ট্রেলিয়া আগে ব্যাটিং করে 264 রান করছিল, ভারত কিন্তু সেইটা 48 ওভার 1 বলের মধ্যেই জিতে গেছে 4 উইকেটে। দেখেন, খেলায় যদি আমাকে কেউ এসে বলে আজকে যে ভারত অস্ট্রেলিয়ার খেলা খুব কন্টেস্ট হয়েছে, আমি কিন্তু তাইলে তার সাথে একদমই একমত না। কারণ আজকের খেলা একদমই কন্টেস্ট হয় নাই, একদম কোনো কন্টেস্ট হয় নাই। অস্ট্রেলিয়া 264 রান করছে, এইটা আমরা খেলার প্রথম থেকে বা পিচ অ্যানালাইসিসে দুবাইয়ের যে পিচ, সেই পিচের যেসব রিপোর্ট আমরা পাইছি, নর্মালি বোঝা গেছে যে অস্ট্রেলিয়ার মতো দল যেহেতু আগে 264 রান করে ফেলছে আগে ব্যাটিং করে, সো পরে যে ব্যাটিং করবে তার কিন্তু জেতাটা টাফ। আমরা ভারত বাংলাদেশের খেলাতেও দেখছিলাম যে ভারত কিন্তু শেষ দিকে চাপে পড়ে গেছিল, খেলাটা জিততে জিততে অনেক দূর পর্যন্ত চলে গেছিল।
এখন আপনি অস্ট্রেলিয়ার সাথে ভারতের আজকের যে খেলাটা, এই খেলাতেও খেলা শেষ পর্যন্ত গেছে, মানে 49তম ওভার পর্যন্ত গেছে, কিন্তু এখানে কোনো কন্টেস্ট ছিল না। আসলে ভারত খুব ঠান্ডা মাথায় খেলতেছিল। আপনি বিরাট কোহলি আর কে এল রাহুল যখন ক্রিজে ছিল তখন খেলাটা তাদের দেখছেন, কে এল রাহুল কিন্তু মোটামুটি বিগ শট খেলতেছিল, চাইছিল যে তাড়াতাড়ি খেলাটা জিতে যায়। কিন্তু বিরাট কোহলি যখন আউট হয়ে গেল 84 রানে, তখন থেকে কিন্তু হার্দিক পান্ডিয়া নামার পর থেকে হার্দিক পান্ডিয়া একটু স্লো খেলছে, কিন্তু সেই স্লো খেলাটা আসলে কোনো চাপ না, চাপে কিন্তু ইন্ডিয়া পড়ে নাই। সেটা আসলে ইচ্ছা করেই আস্তে ধীরে ঠান্ডা মাথায় খেলতেছিল, এটা কিন্তু খুব ভালো করেই বোঝা গেছে। আর এরপর থেকে কিন্তু হার্দিক পান্ডিয়াও শুরু করে দিছে একদম 28 রান করে হার্দিক পান্ডিয়া শেষ মুহূর্তে আউট হয়েছে। শেষ দিকে রবীন্দ্র জাদেজা নামার পরেই রান লাগতো মাত্র 4, ওই জায়গায় কিন্তু কে এল রাহুল একটা ছক্কা মেরে ভারতকে জিতাই দিছে। কে এল রাহুলও খুব ঠান্ডা মাথায় খেলছে, হার্দিক পান্ডিয়াও একদম স্লোলি খেলছে। এটা কোনোভাবেই বলা যাবে না যে খেলাটা কন্টেস্ট হয়েছে বা শেষ দিকে ভারত চাপে পড়ে গেছিল যার জন্য খেলা 49তম ওভার পর্যন্ত গেছে, এটা কিন্তু কোনোভাবেই বলা যাবে না। ভারত খুব ইজিলি জিতছে, প্রথম থেকেই ভারত কিন্তু খুব ঠান্ডা মাথায় খেলতেছিল, খুবই ঠান্ডা মাথায় খেলতেছিল। তবে সবচেয়ে যে জিনিসটা খারাপ লাগছে সেটা কিন্তু আপনারা জানেন, বিরাট কোহলির 84 রানে অল আউট। এটা কিন্তু চাইছিলাম না। দেখেন বিরাট কোহলি আজকে যদি সেঞ্চুরি করতে পারতো সেক্ষেত্রে কিন্তু এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিরাট কোহলির 2টা সেঞ্চুরি হয়ে যেত। আজকের সেঞ্চুরিটা মিস হয়ে গেল। বিরাট কোহলির ওই টাইমে আসলে পাগলামি করাটা উচিত হয় নাই, একটা ভালো শট খেলতে গেছিল কিন্তু মিস টাইমিং হয়ে ক্যাচ আউট হয়ে গেছে। ওই জায়গায় আসলে কিছু বলার থাকে না, যেখানে ভারত নিশ্চিত জিতবে, বিরাট কোহলিরও ইজি একটা সেঞ্চুরি হইতেছে, এটা আমি দেখতেছিলাম। ওই জায়গায় বিরাট কোহলি আউট হয়ে আসলে মনটাই নষ্ট করে দিছে। ভারত জিতছে, অবশ্যই আমি খুশি, ভারত ফাইনালে গেছে, সবকিছুই ঠিক আছে, কিন্তু বিরাট কোহলির সেঞ্চুরিটা হইলো না, যেটা একদম ইজি একটা সেঞ্চুরি ছিল। এটা সবচেয়ে বেশি খারাপ লাগতেছে। এর থেকে বড় খারাপ লাগা আজকের ম্যাচে আর কিছুই নাই, সবকিছুই পারফেক্ট ছিল ভারতের, কোনো ধরনের কোনো কমতি নাই, কোনো দুর্বলতা ধরতে পারতেছি না। একমাত্র ওইটাই খারাপ লাগতেছে, ওইটা কোনো দুর্বলতা না, তবে খারাপ লাগতেছে যে বিরাট কোহলি অমন একটা টাইমে আউট হয়ে গেল। বিরাট কোহলি কিন্তু সেঞ্চুরি করে একদম ফিনিশিংটা দিতে পারতো। দেখেন আমি এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে আমার যেসব ভিডিও আর কি, ইন্ডিয়াকে নিয়ে যেসব ভিডিও করা, ওইগুলা ভিডিওতে কিন্তু আমি খুব ভালোভাবে উল্লেখ করছিলাম যে বিরাট কোহলির এই যে অফ ফর্ম, এই অফ ফর্ম বিরাট কোহলি কিন্তু ছুটাবে হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে, কারণ বিরাট কোহলি একজন বিগ ম্যাচ প্লেয়ার। ফুটবলে আপনারা ওই যে আর্জেন্টিনার আনহেল ডি মারিয়াকে বলেন না সবসময় বিগ ম্যাচ প্লেয়ার, সবসময় ফাইনালে একটা গোল থাকে অথবা সেমিফাইনালে, বড় বড় আসরের সেমিফাইনালে একটা গোল থাকে। বিরাট কোহলিও কিন্তু ওই ধরনেরই একজন cricketer. Virat Kohli normal ODI series বলেন, টি-20 সিরিজ বলেন, এগুলাতে যেমনই হোক না কেন বিরাট কোহলির মতো একজন বড় ক্রিকেটার সবসময় বড় বড় ম্যাচেই কাজে লাগে। দেখেন পাকিস্তানের সাথে যেই ম্যাচটা, সেই ম্যাচে কিন্তু বিরাট কোহলির একটা সেঞ্চুরি। আজকে সেমিফাইনাল অস্ট্রেলিয়ার সাথে, অস্ট্রেলিয়ার মতো দলের সাথে প্রায় সেঞ্চুরি বিরাট কোহলির আরেকটা হয়েই গেছিল। 84 রানে আউট হয়েছে বিরাট কোহলি। 84 রানে আউট হওয়াটা কখনোই কাম্য ছিল না, আশা করছিলাম আর একটা সেঞ্চুরি হবে। যাই হোক, ওই বিষয়টা খারাপ লাগতেছে অবশ্যই। তবে ফাইনাল ম্যাচে, ফাইনাল এখন যার সাথেই পড়ুক, আগামীকাল নিউজিল্যান্ড বনাম সাউথ আফ্রিকার একটা খেলা আছে দ্বিতীয় সেমিফাইনাল, ওইখান থেকে যে জিতবে সেই কিন্তু ভারতের সাথে 9 তারিখে দুবাই ক্রিকেট স্টেডিয়ামে কিন্তু ফাইনালটা খেলতে যাইতেছে। অবশ্যই ফাইনাল খেলাটা দুবাই ক্রিকেট স্টেডিয়ামে হবে বলেই আশা করা যাইতেছে, যেহেতু ভারত ফাইনালে গেছে। ভারত যদি ফাইনালে না যেত সেক্ষেত্রে কিন্তু বলা যেত যে ফাইনাল হয়তো বা পাকিস্তানে হতে পারে, কিন্তু ভারত যেহেতু ফাইনালে গেছে, সো ভারত যেহেতু পাকিস্তানে যাবে না এটা আগেই প্রকাশিত করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে ফাইনালটা কিন্তু দুবাই স্টেডিয়ামেই হইতেছে বলে আমরা মোটামুটি আশা রাখতে পারি বা ধারণা রাখতে পারি। যাই হোক, ফাইনাল আমার যতদূর মনে হইতেছে নিউজিল্যান্ডও অনেক ভালো ফর্মে আছে, আবার সাউথ আফ্রিকাও ভালো ফর্মে আছে। এখন সাউথ আফ্রিকা যদি ফাইনালে চলে যায় তাহলে কিন্তু টি-20 ওয়ার্ল্ড কাপের যেই 2024 সালে যে টি-20 ওয়ার্ল্ড কাপটা হলো, সেই ওয়ার্ল্ড কাপের যে ফাইনালটা কিন্তু ভারত আর সাউথ আফ্রিকার মধ্যেই হয়েছিল। সাউথ আফ্রিকাকে কিন্তু ভারত হারায়া টি-20 ওয়ার্ল্ড কাপ 2024 জিতছিল। সেইটার পুনরাবৃত্তি কি আবার হবে? মানে ভারত আর সাউথ আফ্রিকার ফাইনালকে আমরা আবার দেখতে পারবো চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ? আপনাদের কি মনে হইতেছে আগামীকালকের ম্যাচে কে জিতবে, নিউজিল্যান্ড নাকি সাউথ আফ্রিকা? কার সাথে ভারত 9 তারিখে ফাইনাল ম্যাচটা খেলতেছে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর? এটা অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। যাই হোক, ভারতকে নিয়ে আসলে কিছু বলার নাই। ভারত আজকে আগে বোলিং করছে, অস্ট্রেলিয়া 264 করে ফেলছে। দেখেন নর্মালি আগের ম্যাচগুলা, দুবাই এই পিচের আগের ম্যাচগুলা যদি আমরা অ্যানালাইজ করি, দেখা গেছে যে আগে ভারত যদি আগে নেমে ভালো একটা রান করে ফেলছে তাহলে ইজিলি বোঝা গেছে যে ভারতই জিতবে এই ম্যাচটা। মানে 250 আপ করলেই মনে হয় যে ভারত জিতবে, এমন একটা ব্যাপার কিন্তু খেলায় ছিল। কিন্তু আজকে কিন্তু এই বিষয়টা পুরা ভারত অন্যরকম করে ঘুরাই দিছে পুরা। মানে অস্ট্রেলিয়া এমন ভাবে ভারত খেলছে যে অস্ট্রেলিয়া যদি আগে ব্যাটিং করে 270-80 রানও করতো, ভারত যেই কোয়ালিটির গেম খেলছে এভাবে যদি খেলতো সেক্ষেত্রে ভারত কিন্তু ইজিলি জিতে যাইতো। এইটাই কিন্তু খেলা দেখে মনে হইতেছিল। যাই হোক, ভারতের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। 9 তারিখে ভারতের সাথে আগামীকালকের দ্বিতীয় সেমিফাইনালে যে জিতবে তার সাথে ম্যাচ আছে, অবশ্যই সেটার জন্য আপনারা অপেক্ষা করেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।